Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ কুড়ি দিন। তো আপনারা আবারও আপনারা সাথে থাকুন, দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডু। তো আপনারা এভাবে পাশে থাকবেন। তো আমি পরিক্রমা দিয়ে আবার শুরু করছি ভিডিও, তো আপনার সাথে থাকুন। তো দেখছেন আমি প্রতিদিনের মতন আবারও পরিক্রমা করে আপনাদেরকে দর্শন করাচ্ছি। আর আজ আমি অন্নকূটের ভিডিও আপলোড করেছি, যারা যারা দর্শন করতে পারেন আমার চ্যানেলে গিয়ে দর্শন করে নেবেন, কৃপা লাভ করবেন। অন্নকূট যারা আগে কোনোদিনও করেন না, যারা করছেন তারা তো জানেনই। তো দেখবেন মহাভোগ লাগিয়েছিল আজ। তো আমরা আবারও ললিতা কুণ্ড হয়েই পরিক্রমা করতে করতে যাচ্ছি। দেখুন আজকে আবার প্রচুর ভক্ত। তো আমি দিনের বেলা বারোটার দিকে যে ভিডিওটা করছি অন্নকূটের জন্য, সেই দর্শনটা আপনারা করবেন। দেখবেন প্রচুর ভক্তর ভিড় ছিল দিনের বেলা, সব মন্দিরে মন্দিরে ছাপ্পান্ন ভোগ, নানা রকমের মানে একদম দুর্লভ দর্শন আপনারা দর্শন করবেন, কৃপা লাভ করবেন। তো চলুন আজকে সন্ধ্যারতির দর্শন করবেন, সাথে থাকুন। আমরা পরিক্রমা করে যাচ্ছি। Radhe Radhe মিত্র। আমরা আবারও রাধা বিনোদ মন্দিরে দর্শন করছি। এখানে এত সুন্দর করে ভোগ লাগিয়েছিল, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তা আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। Radhe Radhe. তো মিত্ররা, পরিক্রমা করলে আনন্দটাই আলাদা রকম অনুভব হয়। আর আপনারা ঘরে বসে থাকুন, যারা এই ব্রজবাসে আছে তারা ডেলি পরিক্রমা করতে বের হয়। যারা ঘরে বসে থাকে কিন্তু যখনই পরিক্রমা চলে আসে মনটা আলাদা রকম হয়ে যায়, মন একদম শীতল শান্তি হয়ে যায় এই পরিক্রমা করলে। তো আপনারা যারা দূর থেকে বাইরের থেকে দেখছেন, চেষ্টা করবেন শ্রী রাধারানীর রাধাকুণ্ডের পরিক্রমা করার, গিরিরাজ পরিক্রমা করার আর শ্রী রাধারানীর দর্শনের কৃপা লাভ করার। দেখুন সব ভক্তরা গোপালের ছোট বড় সব রকম নানা রকমের গোপাল দাম দর করে কেনাকাটা করছে। আর এখানে দেখুন পাট রোজ চলছে, তো রোজ চলছে। আপনারা ডেলি যারা ভিডিও দেখছেন।
বিদায় করতে পারবে না, তবুও মনে হয় না। শ্রীবাস মনে মনে ভাবছে, নারায়ণী ব্রাহ্মণের মেয়ে আমার ভাইয়ের ঘরে জন্ম, এরপরে চোখে জল এসে গেল।
কথায় কথায় দেখেন বাবাকে।
তো দেখুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের এক ঝলক দেখেই মনটা আনন্দে ভরে যাচ্ছে। তো দেখুন শ্রী রাধারানী রাধাকুণ্ডর ভক্তরা, আমি বলে বোঝাতে পারবো না, যখন এই পাশ থেকে আসি আমি প্রতিদিনই বলি, এই দর্শনটা করার পরে মনকে আর আটকে রাখতে পারি না মিত্ররা। সত্যি মনটা এক আলাদা রকম, আলাদা সেই দুর্লভ দর্শন করে আলাদা রকম হয়ে যায়। তা আপনাদের বলে বোঝাতে পারবো না, মনটা এত শান্তি হয়, এত ভালো লাগে। আপনারা আসলেই বুঝবেন, যখন মন থেকে আপনারা দর্শন করবেন শ্রী রাধারানী রাধাকুণ্ডু, শ্রী রাধারানী রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু পরিক্রমা করে যখন এই দুর্লভ দর্শনের জায়গায় আসবেন, মন ভরে যাবে আপনাদের মিত্ররা। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করার, অবশ্যই একবার আসবেন। আর প্রতিটা দিনই শ্রী রাধারানী রাধাকুণ্ডে ভক্তই ভরে যায়, আর ভক্তরা প্রদীপ জ্বালিয়ে তাকে সাজিয়ে তোলে শ্রী রাধারানী রাধা কুণ্ডকে। তো আপনারাও আসবেন, চেষ্টা করবেন শ্রী রাধারানীর রাধাকুণ্ডে প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তোলার জন্য, তার কৃপা লাভ করার জন্য। তো অবশ্যই আপনারা আসবেন। আর মিত্ররা, আমরা এইভাবে আপনারা সাথে থাকবেন আর প্রতিদিনের সন্ধ্যা আরতি দর্শন করবেন, কৃপা লাভ করবেন। Radhe রাধে মিত্র, এইভাবে সাথে থাকুন আর শ্রী রাধারানীর রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শনের কৃপা লাভ করুন। Radhe Radhe.
তো Radhe Radhe মিত্র, শ্রী রাধা রানীর কৃপায় আমিও শ্রী রাধা রানীর রাধাকুণ্ডে সন্ধ্যা আরতির কৃপা কৃপায় আমি সন্ধ্যা আরতি করতে পারছি। তা আপনারাও চেষ্টা করবেন, মন থেকে সবসময় বলবেন Radhe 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 Radhe. তো আপনাদেরও কৃপা সবসময় রাধারানী আপনাদেরকে বানায় রাখবে। আপনারা মনে মনে সবসময় বলতে থাকবেন Radhe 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 Radhe.
कुंड पर गंदगी ना फैलाएं, सफाई बनाए रखें, खाने की वस्तुएं इधर उधर ना फेंकें, इस्तेमाल कोई भी चीज इस्तेमाल करने के बाद इसको
মিত্ররা, সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করছে, আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের আর কৃপা লাভ করুন।
हर समय काई की वजह से फिसलन बनी रहती है, आपके अंदर फिसलने का डर रखते हुए कुंड के पानी में पैर न डालें।
তো মিত্ররা দেখুন, সব ভক্তরা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করছে, তা আপনারা দর্শন করুন। তো Radhe Radhe মিত্র, এভাবে আপনারা সাথে থাকবেন আর শ্রী রাধা রানী রাধাকুণ্ডের দর্শন করবেন, আর বৃন্দাবন ধামেরও দর্শন করাবো আপনাদেরকে খুব তাড়াতাড়ি। আমি রাধারানীর কৃপায় চেষ্টা করব। তো আপনারা নিয়ম সভার প্রতিটা দিন দর্শন করুন, কৃপা লাভ করুন, সাথে থাকুন। Radhe Radhe.
তো Radhe Radhe মিত্র, আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ড সন্ধ্যা আরতি দর্শন করে এলাম। এখন পরিক্রমা করে আমরা ঘরে যাব। তো আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন আর মন থেকে বলবেন Radhe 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 Radhe. তো মিত্র দেখতে পাচ্ছ পরিক্রমা রোডে প্রসাদ বিতরণ করছে, এরকম ডেলি রোজ পরিক্রমায় প্রসাদ বিতরণ করে ভক্তদের জন্য।